আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে। একদম হচ্ছে নতুন ডিজাইনের কিছু ওয়ানপিস টপস দেখাবো, পাশাপাশি উইন্টার স্পেশাল হুডি থাকবে। হ্যালো কিটির ভিতরে হুডিগুলো পেয়ে যাবেন, শীত special collection. Full video continue করবেন, প্রচুর ডিজাইন থাকবে, কালার থাকবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো খুব সুন্দর একটা হুডি দেখাচ্ছে, এটা কিন্তু এমবোস করা, এটা কোয়ালিটিটা একদম হুবাহু চায়না কোয়ালিটি। কাপড়টা কিন্তু বেশ মোটা, দেখেন ভারী একটা কাপড়। টু সাইড পকেট পাবেন, সামনে কিন্তু হচ্ছে দুইটা পকেট থাকবে। আর এটার হুডিটা, এটার ক্যাপটাও কিন্তু অনেক বড়। প্রাইস থাকবে মাত্র পাঁচশো ত্রিশ টাকা, এটা রিটেল প্রাইস, এটা হোলসেল নিলে দামটা কিন্তু আরো কমে যাবে, ঠিক আছে।
পাঁচশো তিরিশ টাকা।
সাইজ কত থেকে কত আছে ভাইয়া?
এটার সাইজ আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ, পাঁচশো ত্রিশ করে। কালারগুলো দেখায়, এটার ভিতর অনেকগুলো কালার পাবেন, ঠিক আছে। এটা অ্যাশ কালার, পাঁচশো ত্রিশ টাকার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস রিটেলের ক্ষেত্রে, ঠিক আছে। এটা একটা কালার, এগুলো হোলসেল নিলে কিন্তু দামটা আরও অনেকটা কমে যাবে। প্রাইস থাকবে সেম পাঁচশো ত্রিশ করে। এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এইটা হচ্ছে রেড কালার, এটাও থাকবে পাঁচশো ত্রিশ টাকা। আর এইটা হচ্ছে last on colour, price same পাঁচশো ত্রিশ। আচ্ছা, এখন কিছু কটনের কিছু গ্রাউন্ড দেখাবো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে হচ্ছে মিরর করা, প্রচুর ঘের, আনারকলি প্যাটার্নে থাকবে, ঠিক আছে। এটা আনারকলি গ্রাউন্ড, এটার ওনার কন্ট্রাস্টটা এত সুন্দর। প্রাইস থাকবে আটশো নিরানব্বই টাকা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
আটশো নিরানব্বই টাকা, চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছি এটা কিন্তু হচ্ছে র্যাফেল করা, ঠিক আছে। এটা হচ্ছে নাইরা কাট, তাই না?
এই যে সামনে ফিতা আছে, বড় সাথে করতে পারবেন।
ওকে, ফিতা আছে, অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
জি,
এটা প্যান্ট, এটা ওড়না, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা,
এটা দেখেন, এটা একটা আনারকলি থাকবে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। এখানে কিন্তু পাইপিং দা, প্যান্টটা কন্ট্রাস্ট, ওড়নাটা থাকবে পিওর, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
তো এগুলো সবই খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা আরো কমবে। তো এখন দেখাচ্ছি ভাইরাল একটা হানি আমের, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক ঘের।
এটা হচ্ছে আপনার মাইক্রো স্টিচ জর্জেটের।
এটা আচ্ছা, এটা হবে ওড়নাটা।
আর আরেকটা দেখেন, আমাদের প্যান্ট অনেকে দেয় হচ্ছে বাটার সিল্কের প্যান্ট অথবা কটন লোকাল দেয়, আমাদের সেম ফ্যাব্রিক্সের, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা প্যান্টটাও সেম ফ্যাব্রিক। প্রাইস কত এটার? এটা বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, কালার একটাই।
জি,
তারপর হচ্ছে সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এটা বাটিক প্রিন্টের ভিতরে আছে, টাইডে প্রিন্ট করা, অরিজিনাল চায়না লিনেন, প্যান্টটা কন্ট্রাস্ট, বাটার সিল্ক, প্রাইস থাকবে আটশো নিরানব্বই।
বাটিক প্রিন্ট আটশো নিরানব্বই টাকা,
সবগুলো ড্রেসই কিন্তু আজকে ডিসকাউন্টে যাচ্ছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা,
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু মাথা খারাপ একটা ডিজাইন। এটা পমপম করা, হাতায় পমপম, প্যান্টটা সেম কাপড়, এটা ডিজিটাল প্রিন্ট, নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই।
দেখেন এটা হচ্ছে ওয়ানপিস, প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে অনলি দুইশো নিরানব্বই টাকা।
দুইশো নিরানব্বই টাকা। আচ্ছা, ডিজাইনগুলো দেখাচ্ছি, এগুলো এক একটা এক এক ডিজাইন হবে, কালার হবে।
এই যে এটা দেখেন, প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে অনলি তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। কালারগুলো দেখাচ্ছি, এটার ভিতরে অনেকগুলো ডিজাইন পাবেন, কালার পাবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে?
তিনশো আশি টাকা,
তিনশো আশি করে। এটা একটা ডিজাইন, এটা গ্রাউন্ড প্যাটার্নে আছে, এটা নেকে এমব্রয়ডারি কাজ করা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
ওকে, একটা কালার, এটা ম্যাজেন্ডা কালার, এটাও তিনশো আশি।
হুম জি, গাউন প্যাটার্ন
আচ্ছা, এগুলো সবই গ্রাউন্ড প্যাটার্নে পাবেন কুর্তিগুলো, দেখতে পাচ্ছি। এটা খুব সুন্দর একটা সিল্কের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি।
যাবেন
প্রাইস কত ভাই এটার?
তিনশো আশি টাকা। আরেকটা এটা কালার আছে।
এটাও তিনশো আশি।
জি,
ওকে, এটা একটা কালার, এটা এমব্রয়ডারি কাজ করা সিল্কের ভিতরে তিনশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন।
আশি টাকা,
এটা লাস্ট ওয়ান কালার হচ্ছে এই সুরমা কালারটা, এটাও তিনশো আশি।
তিনশো আশি টাকা। জি,
আপনার ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন পাচ্ছেন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, দুইশো নিরানব্বই টাকা।
দুইশো নিরানব্বই টাকা,
ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, দুইশো নিরানব্বই টাকা।
দুইশো নিরানব্বই টাকা,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখে, এটা হচ্ছে ইয়েলো কালার ভিতরে দারুণ একটা কালার কন্ট্রাস্ট। এটা প্যান্টটা, প্রাইস থাকবে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা,
কালার দেখায়, এটা একটা কালার, এটা কিন্তু টু পিসের কর্স, ঠিক আছে, রেগুলার ইউজের জন্য বেস্ট, চারশো আশি।
চারশো আশি টাকা,
হোয়াইট কালারটা দেখেন, এটা এত সুন্দর, এটা অল ওভার কাজ করা কটন ফ্যাব্রিক, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
কালার একটাই, আচ্ছা কালার কিন্তু একটাই পাচ্ছেন।
জি,
ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, খুবই কোয়ালিটিফুল একটা টু পিস, হাতায় কাজ করা।
হাতের সাইডেও কাজ আছে, চারশো আশি টাকা।
প্রাইস কত এটার? চারশো আশি। কালার আছে তিনটা।
জি, এগুলো স্টক লিমিটেড, জলদি অর্ডার করে ফেলবেন।
আচ্ছা, এটার ভিতর টোটাল তিনটা কালার। ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
জি।
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ। শুধুমাত্র ঢাকার বাহিরে ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, এটা হচ্ছে পাজামা। তো এগুলোর জন্য ভিজিট করবেন বিচ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।